নতুন শিক্ষাবর্ষে পড়ুয়াদের অভিনবভাবে স্বাগত জানালো বিদ্যালয়। শুক্রবার ছিল বছরের নতুন শিক্ষাবর্ষে প্রথম দিন। এদিন বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের ছাত্রীদের বিদ্যালয়ে স্বাগত জানানো হয় তাদের মাথায় ফুল ছড়িয়ে। নতুন শিক্ষাবর্ষে বিদ্যালয়ে স্বাগত জানানো হয় তাদের। বিদ্যালয়ের গেটে প্রধান শিক্ষিকা ও সহ শিক্ষিকারা ফুল ছড়িয়ে বিদ্যালয়ের নতুন ও অন্যান্য ছাত্রীদের স্বাগত জানানো হয়েছে। পরে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তি হওয়া ছাত্রীদের বরণ করে নেওয়া হয়। ছিল নবীন বরণের অনুষ্ঠান। একই সঙ্গে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা তথা বিদ্যালয় যার নামে নামাঙ্কিত সেই প্রভাতী দেবীর জন্মদিন পালন করা হয় কেক কেটে। নবীন বরণ উৎসবে গান আবৃত্তি পরিবেশন করে পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, গবেষক, লেখিকা, সাহিত্যিক ডক্টর লক্ষ্মী দাস অট্ট বলেন, নতুন ছাত্রীদের নতুন বিদ্যালয়ের প্রতি ভীতি দূর করতে ও ছাত্রীদের উৎসাহ দিতে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও সরকারি প্রোটোকল মেনে দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত বিদ্যালয়ে চলবে বুক উইক। সারা সপ্তাহ ব্যাপী একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে বিদ্যালয়ের তরফ থেকে। বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের নবীন বরণের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার শুভানুধ্যায়ীরা।
উঠে আয়। আমার কাছে আয়। চলে আয়, এখানে দাঁড়া। তোর নাম কি? তোমরা প্রত্যেকেই যারা নতুন ক্লাসে উঠেছো কিংবা ক্লাস ফাইভে এবং six seven eight class nine প্রত্যেকে যারা নতুন এখানে ভর্তি হয়েছো, সকলকেই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা এবং অবশ্যই আমাদের পক্ষ থেকে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ। আজকের দিনটি তোমাদের জীবনে যারা নতুন এখানে ভর্তি হয়েছো এবং যারা নতুন ক্লাসে উঠেছো প্রত্যেকের কাছে খুবই সুন্দর এবং মহত্বপূর্ণ একটি দিন। এই দিনে আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষিকাগণ রয়েছেন, অফিস স্টাফ রয়েছেন, আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত রয়েছেন, শুভানুধ্যায়ী ব্যক্তিরা রয়েছেন, আমাদের অভিভাবক মণ্ডলী যারা উপস্থিত রয়েছেন, তা তৎসহ আমাদের বিদ্যালয়ের কণ্ঠস্বর প্রত্যেকটা এলাকাবাসীর যেখানে পৌঁছচ্ছে প্রত্যেকেই আমাদের বিদ্যালয় থেকে শুভকামনা, শুভেচ্ছা নতুন শিক্ষাবর্ষের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে। আজকের আমাদের কিছু কর্মসূচি রয়েছে। জানো তোমরা, এই বিদ্যা স্কুলের নাম বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। যিনি রয়েছেন এই নাম প্রভাতী দেবী, তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের মতো অগণিত নারীদের বা কন্যাদের যে প্রতিষ্ঠান করে দিয়ে গেছেন কন্যাদের জন্য, যারা যাতে পরে আমরা পড়াশুনো করতে পারি, আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার নামাঙ্কিত স্কুলে আমরা পড়ছি, আমরা গর্বিত।
তাই আজ সেই প্রভাতী দেবীর জন্মদিন আমরা কেক কেটে উদযাপন করব। যদিও এটা বিদেশি কালচার, আমাদের বাঙালি কালচার নয়, কিন্তু আমরা জানি যে এটাই চলে এসেছে এবং আমরাও তার পাশাপাশি আমরা পুষ্পস্তবক দেব, শুভকামনা জানাবো, আশীর্বাদ নেব এবং তার সাথে আমাদের ছোট ছোট যে ছাত্রীরা রয়েছে, আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা এই উদযাপনে অংশগ্রহণ করবেন এবং আমাদের এমসি রয়েছেন, যারা সভাপতি মহাশয় রয়েছেন, সর্বোপরি আজকে আমরা যাকে পেয়েছি সেই প্রভাতী দেবী, তিনি আমাদের মধ্যে নেই ঠিকই, কিন্তু তিনি তিনি তার পরম আত্মীয় পঙ্কজ খান্ডেলওয়াল মহাশয় উপস্থিত রয়েছেন। তিনি কেক প্রথমে কাটা শুরু করবেন, তারপরে আমাদের ছাত্রীরা তাদের ভালোবাসার শ্রদ্ধা নিয়ে সেই কেক কাটায় অংশগ্রহণ করবে। এইভাবে আমাদের আজকের প্রভাতী দেবীর জন্মদিন উদযাপন হবে। তার পরবর্তী সময়ে শিক্ষিকাদের বলছি, আপনারা
এবং সকলে এরকম একটা দিনে সমবেত হওয়া, প্রতিষ্ঠাতা তার জন্মতিথিকে সেলিব্রেট করা এবং তার প্রতি শ্রদ্ধা জানানো আসলে আমাদের সংস্কৃতির একটা অংশ। সেই সংস্কৃতিকে তুলে ধরার যে প্রচেষ্টা, এই স্কুলের মধ্যে আমি যখনই আসার সুযোগ পাই, ম্যাডাম যখনই বলেন তখনই আমি চেষ্টা করি স্কুলের বিভিন্ন অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করার। তার কারণ আমি আগেও বলেছি, আবার বলবো, এই সমাজের একটি মাকে শিক্ষিত করলে পুরো সমাজ খুব সহজে শিক্ষিত হয়। এখানে আমার এতগুলো মা আছে, তো এদেরকে শিক্ষিত করলে সমাজ অনেক দ্রুততার সঙ্গে শিক্ষিত হবে, এগিয়ে যাবে। তো এই স্কুলের সবকটা প্রচেষ্টা, যেটা আমাদের সংস্কৃতিকে তুলে ধরা হোক বা উন্নয়নের বিভিন্ন কার্যক্রমে তোমাদের সহযোগী করা হোক, তার সবকটাতেই থাকতে পারা একটা বিশেষ সৌভাগ্যের ব্যাপার।
বিদ্যালয়ের তরফ থেকে আমাদের বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ সহ গোটা ছাত্র সমাজের আজকে শিক্ষাবর্ষের প্রথম দিন দোসরা জানুয়ারি, তো আমাদের সেই মতো করে আমাদের ছাত্রীদের প্রতি বছরের মতো এবছরও আমরা ফুল দিয়ে তাদের বরণ করে নিয়েছি, তাদের নতুন বছর এবং সে সেই সঙ্গে নতুন ক্লাসে যে ওঠার আনন্দ, সেই আনন্দে আমরাও সামিল হয়েছি। তারপরে আমাদের আজকে আমাদের উপস্থিত ছিলেন বেলদা কলেজের অধ্যক্ষ মহাশয়। তিনি তার বক্তব্যের মাধ্যমে ছাত্রীদেরকে কোনটা করা ঠিক, কোনটা করা উচিত নয়, এইভাবে মোটিভেট করলেন তার বক্তব্য দিয়ে। এবং আজকে সর্ব সমক্ষে এবং আমার ছাত্রীদের উপস্থিতিতে যে নামাঙ্কিত বিদ্যালয় বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ, সেই প্রভাতী দেবীর আজকে জন্মতিথি, সেই জন্মতিথি আমরা আজকে উদযাপন করলাম ছাত্রীদের উপস্থিতিতে কেক কেটে এবং শ্রদ্ধা পুষ্পার্ঘ্য নিবেদন করে। তার পরবর্তী কর্মসূচি রয়েছে আমাদের বুক উইক, আমাদের অ্যাকচুয়ালি দুই তারিখ থেকে আট আটই জানুয়ারি পর্যন্ত চলবে বুক উইক। ছাত্রীদেরকে নতুন বই দেওয়া, নতুন খাতা দেওয়া, বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, কর্মসূচি রয়েছে, সেগুলো আমাদের ডে বাই ডে প্রতিপালন করা হবে। এখন এগারোটার সময় রয়েছে আমাদের নবীন বরণ। নবীন বরণ শুরু হয়েছে যারা পঞ্চম শ্রেণীতে নতুন ভর্তি হয়েছে অন্য বিদ্যালয় থেকে এসে, এবং six class seven class eight class nine প্রত্যেকটি ক্লাসে যারা নতুন ছাত্রীরা বিদ্যালয়ে এসেছে তাদেরকে আজকে আমরা স্বাগত জানাচ্ছি এবং নবীন বরণের মধ্য দিয়ে তাদেরকে আমরা আমাদের একজন করে নিচ্ছি। পরবর্তী সময়ে আমাদের কালচারাল কম্পিটিশনের কিছু কর্মসূচি রয়েছে। এইভাবে আমরা আজকের দিনটি উদযাপন করছি।
ম্যাডাম, সব সরকারি স্কুলে এই ধরনের উদ্যোগ দেখা যায় না, আপনাদের স্কুলে কী উদ্দেশ্যে?
না, সব সরকারি স্কুলে জানি না, প্রত্যেকেই তাদের মতো করে এই দিনটি তারা শুরু করেন। এটা প্রত্যেকটা স্কুল কিন্তু আজকেই শিক্ষা নতুন শিক্ষাবর্ষ শুরু হবে এবং নতুন ক্লাস শুরু হবে এবং বুক উইক যে রয়েছে সরকারিভাবে প্রত্যেকটা সরকারি স্কুলই পালন করবেন। এবারে আমাদের পদ্ধতি বা অন্য স্কুলের পদ্ধতি হয়তো নাও মিলতে পারে, কিন্তু আমাদের কর্মসূচি কিন্তু প্রত্যেকটা সরকারি স্কুলে এক। আমরা আমাদের ছাত্রীদেরকে ভালোবাসা দিয়ে, ফুল দিয়ে, ভালো তাদের স্নেহ দিয়ে আপন করে নিলাম এবং নবীন বরণের মাধ্যমে তাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা বরণ করে নিলাম। এইভাবে তারা আমাদের বিদ্যালয়ের একটা অংশ হয়ে উঠল। এইভাবে আমরা পালন করছি যাতে তারা, আর একটা কারণ থাকে অবশ্যই, তারা নতুন এসেছে এই বিদ্যালয়ে, তাদের একটা ভয় থাকে, নতুন জায়গায় আসার একটা আশঙ্কা থাকে, একটা জড়তা থাকে। এই নবীন বরণ বা এই পুষ্প দিয়ে তাদেরকে যে ভালোবেসে আমরা কাছে টেনে নিই, তারা অনেকটা বেশি সহজ হয়ে যায়। তাদের বিদ্যালয়ে আসতে ভালো লাগে। বিদ্যালয়ে তাদের কোনো সমস্যা থাকলে শিক্ষিকাদের কাছে বা বন্ধুদের কাছে তাদের বলতে অসুবিধা থাকে না। এই বিষয়গুলোকে আমরা লক্ষ্য রেখে আমাদের ছাত্রীদেরকে যতটা সহজ করে তোলা যায় এই পরিবেশের সঙ্গে, সেই ব্যবস্থাই আমরা করি।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়ে বাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।